নমস্কার বন্ধুরা, দেখো আমি একটা পুরনো যে শাড়িগুলো আছে, শাড়ি সিনথেটিক শাড়ি, শাড়িগুলোকে কেটে ওড়না শাড়িগুলো কেটে দেখো এই যে একটা কার্পেটের মতো বানিয়েছি, সতেরো ইঞ্চি যেটা বলে কার্পেট। এই যে আলাদা আলাদা করে করেছি, এই একটা পার্ট একটা পার্ট আলাদা আলাদা পার্ট করে এটা জয়েন করে নিয়েছি। এই যে দেখো কতটা বড় হয়েছে, অনেকটা বড়। আমরা তো এই শাড়ি কাপড় ওড়না পুরনো জামা কাপড় আমরা তো ফেলে দিই, তো সেটাকে না ফেলে দেখো আমি একটা কাজে লাগিয়ে দিলাম। এটা ঠান্ডা দিনে সোফার পাশে রাখো, এতে ঠান্ডা লাগবে না বা বসা যাবে। দেখো কার্পেটটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করবে সবাই। কতটা বড়। এগুলো কাঁটা দিয়ে বুনেছি, উলে উল বোনা যে কাঁটাগুলো আছে সেগুলো দিয়েই আমি এই যে এটা বুনেছি।